একটা লাইভ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আর তোমাদেরকে তো বলেছিলাম আমি রাত 9টার মধ্যে লাইভে চলে আসবো। তো দেখো আমি লাইভে চলে এসেছি। তো তোমরা একটু জয়েন করো, তারপরে তোমাদের সাথে কথা বলবো। আর তোমরা একটু কমেন্ট করে বলো যে লাইট সব ঠিকঠাক আছে কি, ঠিক আছে, ভয়েস ক্লিয়ার আসছে কিনা অবশ্যই একটু কমেন্ট করো। তো বন্ধুরা একটু জয়েন করো। কালকে তোমরা অনেকে জয়েন করেছিলে লাইভে, আমার সাথে কথা বলছিলে। তো কে কে ভিডিওটা দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। আর তোমরা কেমন আছো? তো বন্ধুরা তোমরা আমার ভিডিওটা যেখান থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করো যে তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো আর তোমরা কেমন আছো। আর আশা করি আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো প্লিজ তোমরা একটু কমেন্ট করো যে ভয়েস ক্লিয়ার আসছে কিনা, তো ক্যামেরা ঠিকঠাক আছে কিনা অবশ্যই একটু কমেন্ট করো। তো তোমরা